গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা এই কথাটা জগৎ জোড়া গুরু হবে কারা, যবে গুরু হবে কারা। ওরে গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা এই কথাটা জগৎ জোড়া গুরু হবে কারা, হবে গুরু হবে কারা। ওরে গুরু ধরা, গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো সবার কাছে। ওরে কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা, ভাবে গুরু হইল তারা। গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো আমার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা, ভাবে গুরু হইল তারা। গুরু শব্দের অর্থ কিবা কিবা ভেদ মাঝেরা, ভোলা মনে মনে রে আমার, গুরু শব্দের অর্থ কিবা ভাবে গুরু ধরলে ফল হবে কি, গুরু ধরলে ফল হবে কি, না ধরলে কি হবে তারা, গুরু হবে কারা, হবে গুরু হবে কারা। ভাবে গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা এই কথাটা জগৎ জোড়া গুরু হবে কারা, হবে গুরু হবে কারা। গুরু ধরিব কথা খুলে বলো তার বারতা, কি জিনিস করিলে হাসিল ভক্ত হব মোরা, বলো ভক্ত হব মোরা। গুরু ধরিব কথা খুলে বলো তার বারতা, কি জিনিস করিলে হাসিল ভক্ত হব মোরা, বলো ভক্ত হব মোরা। কোন জ্ঞানে ভজিব গুরু আমি কপাল পোড়া, ভোলা মনে মনে রে আমার, ওরে আবার শুনি নাই কো বায়াত, আবার শুনি নাই কো বায়াত, আমার নবীর বংশ ছাড়া গুরু হবে কারা, ওরে গুরু হবে কারা? গুরু হলো কোনে বাজাতে, খুলে বলো কোরআন মতে, কি বলতেছে বর্তমানে অলি আল্লাহ যারা, ভাবে অলি আল্লাহ যারা। গুরু হলো কোনে বাজাতে, খুলে বলো কোরআন মতে, কি বলতেছে বর্তমানে অলি আল্লাহ যারা, ভাবে অলি। আটটা জিনিস বর্জন করা খেলাফতের ধারা, ভোলা মনে মনে রে আমার, ও তাই ফরিদপুরের আবুল সরকার, ফরিদপুরের আবুল সরকার না বুঝিয়া দিশাহারা গুরু হবে কারা, ভবে দয়াল হবে কারা? ওরে গুরু ধরা জিন্দা মরা, আস্তে গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া, এইভাবে গুরু হবে কারা? সবাই তো বাবা গুরু না, তাই না? সবাই যদি গুরু হইতো তাহলে তো হইতই। গুরুর দেশটাই আলাদা, স্তরটাই আলাদা, তার ভাবটাই আলাদা। দেখবেন আল্লাহর অলিয়া উলিয়া যারা, তাদের চলাফেরা, তাদের উঠা বসা, তাদের খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের মতো যারা সাধারণ মানুষ, যারা আম মানুষ, তাদের সাথে কখনোই কিন্তু মিলবে না। কারণ তারা ওটা দেখলেই বোঝা যাবে এটা অন্য জিনিস। কি বাবা? এই জন্য বলছি গুরু হবে কারা, কিভাবে দেখলেই চিনা যাবে লক্ষণ। হ্যাঁ, অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে, ওই জ্ঞান ওই জ্ঞান বিকশিত যার হয়েছে দেখলেই চিনা যায় তার লক্ষণ। তাই আমি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে এটা আমার অরিজিনাল গুরু, চিনার উপায়টা কি? এবার অন্তরে আসলো গুরুর কি গুরুত্ব আছে, খুলে বলো আমার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা। গুরু শব্দের অর্থ কিবা কিবা ভেদ মাঝেরা, গুরু ধরলে ফল হবে কি, না ধরলে কি হবে তারা। যারা গুরু ধরবে তাদের কি ফল হবে, আর যারা দুনিয়াতে এখনো কিন্তু সবাই গুরু ধরে নাই, হ্যাঁ, এখনো কিন্তু সবাই ধরে নাই, কেউ হয়তো ধরবে ধরবে ভাব এমনও আছে। আমার কুদরত চাঁদের কৃপায়, মঙ্গল চাঁদের কৃপায় আজকে এই স্টেজ থেকে গান শুনে হয়তো অনেকেই মনে মনে চিন্তা করবে যে আমারও একজন গুরুর দরকার। তো এরকম মুরিদ হবে হবে ভাব, নতুন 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 আমদানি এরকম আছে। আবার কেউ হইছে, আবার ভবিষ্যতে তারা হবে। তাই যারা হইছে তাদের ফল কি, আর যারা হয় নাই, যারা গুরু ধরবে না, তাদেরই বা কি ফল হবে? হ্যাঁ, সাজা গুরুর কি সাজা, বাবা চমৎকার। এই তো বোঝা গেছে আপনারা যে মন দিয়ে গান শুনতেছেন। হ্যাঁ ঠিক আছে, এরকম জনগণের আমাদের সাথে কথা বলতে হবে, তাহলেই না বুঝতে পারবো যে আপনারা গান বুঝতেছেন নাকি। ধন্যবাদ আপনাকে। আবার আসলো গানের কথায়, গুরু ধরিব কোথা খুলে বলো তার বারতা, কি জিনিস করিলে হাসিল ভক্ত হব মোরা। কি জিনিস অর্জন করলে একজন ভক্ত হওয়া যায়? শিষ্য সেবক দাস এই তিন ক্লাস করিলে পাস, তারপর হয় একজন ভক্ত। কি জিনিস অর্জন করলে আমার হাসিল হইলে আমি ভক্ত করলে আমার ঠাই হবে, আমি ভক্ত হইতে পারবো। আবার আসলো গুরু হলো কোন বা জাতে, খুলে বলো কোরআন মতে, কি বলতেছে বর্তমানে ওলি আল্লাহ যারা। আটটা জিনিস বর্জন করা খেলাফতের ধারা। এই খেলাফতের মধ্যে আটটা জিনিস বর্জন করতে হয়। সে আটটা জিনিস কি কি? গানটা হলো ফরিদপুরের আবুল সরকারের। লাস্টে কি বললেন? ফরিদপুরের আবুল সরকার না বুঝিয়া দি সাহারা। তো আমিও আজকে শিষ্য না বুঝিয়া দি সাহারা, কারণ শিষ্য হচ্ছে একজন শিশুর ন্যায় অবুঝ, তার সে কিছুই বুঝে না। একজন শিষ্য যখন গুরুর দরবারে এসে মুরিদ হয়, একটা শিশুর যেমন জন্ম হয় নতুন ভাবে, পৃথিবীতে যখন একটা বাচ্চা জন্ম হয় তার যেমন নতুন জীবন শুরু হয়, একটা শিষ্য যখন তার গুরুর কাছে যা বায়াত গ্রহণ করে তখন তার নব জীবন শুরু হয়, নতুন জীবন শুরু হয়। আর একজন শিষ্য জানার অনেক আকাঙ্ক্ষা থাকে। আমি এখনো ভক্তকুলে যাই নাই, কারণ একজন শিষ্যর অনেক চাওয়া পাওয়া থাকে। একজন বাচ্চা যেমন অনেক কিছু চায়, একজন শিষ্যর তেমন অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক অভিপ্রায়, তার আকাঙ্ক্ষা তার থাকে। তাই আমার এই গানটার মধ্যে আমি যা যা বললাম, আমার দয়াল আমাকে পুনরায় আগে যেভাবে বুঝিয়েছে, আমি আশা করব সুন্দরভাবে এভাবেই তিনি বুঝাবেন। ধন্যবাদ। ওরে গুরু ধরা জিন্দা মরা, এইভাবে গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। গুরু হবে কারা ভাবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভাবে, এইভাবে গুরু হবে কারা।